একটি শোক সংবাদ, সৌদি আরব প্রবাসী মোহাম্মদ রুবেল ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। যে সৌদি আরব প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, উনি সৌদি আরব আমাদের রেমিটেন্স যোদ্ধা ইন্তিকাল করেছেন। যখন সৌদি আরব প্রবাসী রুবেলের ডেড বডিটা বাংলাদেশে আসে, আসার পরে তার পরিবারের লোকজন যখন রিসিভ করতে যায়, রিসিভ করে ডেড বডিটা নিয়ে ওনার যে প্রবাসীর বাড়িতে যাওয়ার সময় অ্যাম্বুলেন্সটা অ্যাক্সিডেন্ট করে আরও দুইজন তার পরিবারে ইন্তেকাল করেন। একটি দুঃখজনক বিষয়, আমি বর্তমান সরকার মহোদয় এবং সড়ক মন্ত্রী যারা আছেন, পরিবহন মন্ত্রী যারা আছেন, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে একটি প্রবাসী ভাই মারা গিয়েছে, তার ডেড বডিটা পরিবারের লোকজন আনতে গিয়ে আরও দুইজন তার ভাই অ্যাক্সিডেন্ট হয়ে সেই অ্যাম্বুলেন্সটা আরও দুইজন মারা গিয়েছে। প্রশ্ন হলো এটাই যে বাংলাদেশের যে সিস্টেমগুলো, একটি দ্রুতগামী গাড়ি হলো কোনটা? অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিস, এ দুইটাই কিন্তু দ্রুতগামী পরিবহন সারা বিশ্বের মধ্যেই। বাংলাদেশের সিস্টেমটা হচ্ছে অন্যরকম। বিশ্বের যে কোনো প্রান্তে অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের শব্দ শুনলে প্রত্যেকটা গাড়ি থামিয়ে এক সাইড করে রেখে দেয়, এই গাড়িগুলোকে যাওয়ার সুযোগ করে দেয়। এই বাংলাদেশে অ্যাম্বুলেন্স নিয়ে রোগী নিয়ে যখন যাচ্ছে অথবা অ্যাম্বুলেন্স ডেড বডি নিয়ে যখন আসছে বাড়ির মধ্যে, তখন কিন্তু হরেন বাজিয়ে কিন্তু অ্যাম্বুলেন্সের শব্দটা ব্যবহার করে কিন্তু বাড়ির উদ্দেশ্যে অথবা হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। তখন কিন্তু অন্য অন্য গাড়িগুলো সেই অ্যাম্বুলেন্সগুলোকে সাইড দেয় না। এই সাইড না দেওয়ার কারণে কিন্তু অনেক অ্যাম্বুলেন্স দেখা যায়, আমরা দেখতে পাই সেই অ্যাম্বুলেন্স গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়। তাই এই জন্য আমি পরিবহন মন্ত্রী, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে এবং উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, দয়া করে বাংলাদেশে প্রত্যেকটা পরিবহনকে এরকম একটি মেসেজ দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যদি ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্স দ্রুত অবস্থায় তারা কিন্তু ইম্পর্টেন্ট অথবা একটা রোগী হোক অথবা আগুন লাগলে কিন্তু দ্রুত অবস্থায় দ্রুত গতিতে ছুটে যায়, তখন বাংলাদেশে কিন্তু অন্য অন্য গাড়ি যে যানবাহনগুলো আছে এই গাড়িগুলো কিন্তু সাইড দেয় না। এই নিয়ম করার জন্য অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিস যাওয়ার সময় যখন হরেন বাজিয়ে যাবে, অন্য গাড়িগুলোর জন্য তাদেরকে সাইড দিয়ে দেয়। হ্যাঁ, এখানে একটি প্রশ্ন আছে, অনেকে যখন জিজ্ঞাসা করি ভাই, অনেক ক্ষেত্রে দেখা যায় খালি অ্যাম্বুলেন্সগুলো হরেন বাজিয়ে যায়, অনেক ক্ষেত্রে কিন্তু খালি অ্যাম্বুলেন্সগুলো হরেন বাজিয়ে যায়। হয়তো দেখা যায় ইমার্জেন্সি একটি কল আসছে, রোগীটাকে আনতে হবে বাড়ির থেকে গিয়ে, তখন কিন্তু সেই গাড়িটা খালিই থাকে, সেই গাড়িটা খালি থাকে, ওইখানে গন্তব্য গিয়ে তারপর তো রোগীটা নিয়ে যে কোনো মেডিকেলে যেতে হবে। তো এই জন্য অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে খালি অ্যাম্বুলেন্সটা হরেন বাজিয়ে অ্যাম্বুলেন্সের চাউন বাজিয়ে কিন্তু দ্রুত গতিতে ছুটে যায়। আর বিশেষ করে যারা অ্যাম্বুলেন্স চালান, হয়তো যদি এরকম কোনো রোগীর সন্ধান না থাকে অথবা কোনো রোগী না থাকে, অযথা কেন বাংলাদেশের মানুষের ভিতরে একটা কনফিউজ তৈরি হয়ে গেছে, ওরা খালি গাড়ি অথবা রোগী নিয়ে যাওয়ার পরে আসার পথে অ্যাম্বুলেন্স বাজিয়ে আসে যেন অন্য গাড়ি সাইড দিয়ে দেয়, এইগুলোর থেকে যেন বিরত থাকে, মানুষের বিশ্বাসটা উঠে গেছে। যেরকম দেখা যায় গতকালকে আমি আসার সময় এখানে প্রচন্ড জাম, গাড়ির মধ্যে রোগী আছে, রোগীটাকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া যাবে। অনেক যে পরিবহন অথবা অনেকে সিএনজি চালাচ্ছে, অনেকে ট্রাক, অনেকে বিভিন্ন ধরনের অটো রিক্সাগুলো বলতেছে কি গবেষণা হচ্ছে কি এটা অযথা এই অ্যাম্বুলেন্সগুলো বাজাচ্ছে, হরেনগুলো বাজাচ্ছে। তখন আমি তাদেরকে এটাই বলি, না ভাই, এটার ভিতরে পেশেন্ট আছে, পেশেন্ট আছে, এই জন্য হরেন বাজাচ্ছে, আমি নিজের চোখে দেখে আসছি। তো এই যে মানুষের বিশ্বাসটা ভেঙে যাওয়ার কারণ কি, কেন বিশ্বাস করতে চায় না অ্যাম্বুলেন্সের মধ্যে অ্যাম্বুলেন্সের হরেন বাজাইলে এটার ভিতরে যে লোক আছে কেন বিশ্বাস করতে, আগে পূর্বে যারা হয়তো খালি গাড়ি রোগী দিয়ে আসার সময় অ্যাম্বুলেন্স বাজিয়ে আসছে আগে যাওয়ার জন্য, হয়তো এরকমই একটা কনফিউজ তৈরি হয়েছে মানুষের কাছে। দয়া করে হয়তো রোগী আনার সময় অ্যাম্বুলেন্স বাজান, রোগী নিয়ে যাওয়ার সময় আপনার অ্যাম্বুলেন্সের চ্যালেঞ্জগুলো এবং হরেনগুলো বাজান। তো এই জন্য আমি সকল ভাইদেরকে বলছি, যারা পরিবহন শ্রমিক আছেন, যারা পরিবহনে আছেন এবং ড্রাইভার ভাইদেরকে বলছি, আজকে হয়তো আপনি একটা রোগীকে নিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্সে, হয়তো সে রোগী, অন্য একদিন তো আপনার পরিবারের অথবা আমার পরিবারে কেউ না কেউ অসুস্থ হতে পারে। অ্যাম্বুলেন্স গাড়িগুলোকে সাইড দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বিশ্বের মধ্যে প্রত্যেকটা দেশের মধ্যে আমরা কম বেশ বিভিন্ন দেশেই মোটামুটি অবগত আছি। অ্যাম্বুলেন্সের সুর বাজার সাথে সাথে যত ভিআইপি গাড়ি হোক, এমপি মন্ত্রী, কোনো প্রশাসনের গাড়ি হলো, এই অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিস এই গাড়িগুলোকে সাইড দিয়ে দেয়, ওই গাড়িগুলো একবারে থামিয়ে এই গাড়িগুলোকে সাইড দিয়ে দেয়। তা আশা করি পরিবহন ভাইয়েরা যারা আছেন এবং অনেক ভাইয়েরা যারা পরিবহনে যুক্ত আছেন, হয়তো আজকে একটা লোকে নিয়ে যাচ্ছে, আগামীকালকে আপনার পরিবারের কেউ না কেউ অসুস্থ হতে পারে হতে পারে এগুলো মাথায় রেখে অ্যাম্বুলেন্সগুলোকে সাইড দিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং অ্যাম্বুলেন্স পরিচালনা যারা করছেন তাদের উদ্দেশ্যে একটি কথা মেসেজ দিতে চাই, আপনাদের যে গাড়িগুলো ড্রাইভ যারা চালাচ্ছে তাদেরকেও বলে দেবেন, রোগী আনার সময় অ্যাম্বুলেন্স বাজানোর জন্য, রোগী নিয়ে যাওয়ার সময় যেন বাজায়, অযথা যেন না বাজায়। কেননা এটি মানুষের মনে কনফিউজ তৈরি হয়ে গেছে, রোগী থাকলেও বিশ্বাস করতে চায় না, রোগী নাই অযথা এগুলো বাজায়। যেরকম এটা আমি নিজে প্রমাণ, আমি নিজের চোখে দেখছি, রোগী আছে তারপরে অনেকে বিশ্বাস করতেছে না। তা আশা করি দেশের স্বার্থে, জনগণের অসুস্থ মানুষের স্বার্থে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার এবং আইন প্রশাসন যারা আছেন, পরিবহন শ্রমিক যারা আছেন তাদেরকে দেখার জন্য সুযোগ সুবিধা করে দেবেন। সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।